আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরিজিনাল চায়না গাড়ি, 9 সিটের বড় easy bike, super fresh condition, ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশনে A to Z all complete, আটানা সারেনার কোনো কাজ নাই, একদম অল্প বয়সের গাড়ি, ঠিক আছে। ব্যাটারি বয়স 5 মাস, 120 কিলো গ্যারান্টি সহকারে নিতে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার, লোকেশন মাগুরা জেলা। এই গাড়ির 5 মাস ব্যাটারি বয়স, 120 কিলো গ্যারান্টি সহকারে দাম পড়বে 1,70,000 এবং ব্যাটারি বয়স 5 মাস, অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে। এক টাকারও কোনো কাজ নাই, শোরুমের বাপ গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি। 1,70,000 টাকা, হালকা কিছু সম্মানী করার সুযোগ আছে। 1,70,000, গাড়ি চলবে 120 কিলো। আপনার ব্যাটারি বয়স 5 মাস, 120 কিলো গ্যারান্টি সহকারে চালাই চেক করে নেওয়ার সুযোগ আছে। ভলভো টলভো A to Z all complete করা আছে গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে।
পুলিশ লাইন
আমাদের লোকেশন মাগুরা জেলা।
কমিউনিটি সেন্টারের সামনে বাসার বাইরে গোস্ত ঘরে চলে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাড়িতে লাগানো আছে 1000 দাতাই মোটর, কিং পাওয়ার ব্যাটারি, ঠিক আছে। কিং পাওয়ার ব্যাটারি, 1000 দাতাই মোটর। এই যে পিছনে 4 ব্যাটারি, সামনে 1 ব্যাটারি, ঠিক আছে, কিং পাওয়ার ব্যাটারি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।